শান্তিপূর্ণ নির্বাচন হোক, এই জন্য আমরা সর্বোচ্চ সংযম করব, করব কিনা? আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ধানের শীষের বার্তা পৌঁছে দেওয়া এবং বারো তারিখ ওনাদেরকে কেন্দ্রে নিয়ে যাওয়া। বাকি কাজ ইনশাল্লাহ হাটহাজারী বায়েজিদবাসী ভোটাররা করবে, চিন্তা করার প্রয়োজন না ইনশাল্লাহ। কিছু কিছু জায়গায় আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছেন, ওনাদেরকে একটু ভয় টয় দেখানোর চেষ্টা করতেছি। একটা কয়েকজন প্রার্থী, একজন সাবধান করে দিচ্ছি, এই হাটহাজারীর পাঁচ লাখ ভোটারের এক ভোটারেরও যদি অসুবিধা হয়, পরিণতি খুব ভয়াবহ হবে। আমাদের পাঁচ লক্ষ ভোটার যাকেই ভোট দিক না কেন, আমাকে দিতে পারে, আরেকজনকেও দিতে পারে, কোনো বাধা নাই। কিন্তু ভোটারের স্বাধীন ভোটাধিকারে যেই হস্তক্ষেপ করে শেখ হাসিনার যে হাসর হয়েছে, মনে রাখবেন অন্য কেউ যদি সে দুঃসাহস করে তার চেয়ে হাসর খারাপ হবে। আমি বিশ্বাস করি উদারপন্থী গণতন্ত্রে। কেন? ভোট দিবে, ইচ্ছা হলে আমাকে দিবে, না হলে দিবে না, কিন্তু প্রতিটি ভোটারকে আমি ভোট চাইবো, সালাম দিব, দোয়া চাইবো, এটা আমার অধিকার। আপনারা মা বোন সেন্টারে যাওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি ব্যবস্থা করেন তাহলে শুধু চট্টগ্রাম নয়, আমার বিশ্বাস জনাব তারেক রহমানের পরে এই চট্টগ্রাম পাঁচ হাটহাজারীতে ধানের শীষের প্রার্থী সর্বাধিক ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। আমি দক্ষিণ মাদ্রাসাকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা ইলেকশনের রব তুলে ফেলেছেন, আপনারা ইলেকশনের উৎসব শুরু করে দিয়েছেন, আপনাদের এখানে ইলেকশনের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। এটা যদি বারো তারিখ পর্যন্ত ধরে রাখতে পারেন ইনশাআল্লাহ ভোটের কোনো কমতি হবে না।